আমরা সবাই জানি কৈশোর বা বয়ঃসন্ধি জীবনের একটি বড় পরিবর্তন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো 30-এর পরের নারী জীবনকেও এক ধরনের নতুন জন্ম বলা যায়, অথচ এর জন্য আমাদের কাছে কোনো নাম নেই। এ বয়সে নারীকে আর তরুণী বলা যায় না, আবার বৃদ্ধও নয়। সংসারের বোঝা, দায়িত্ব, জীবনের চাপ, অভিজ্ঞতার ভার সব মিলিয়ে যেন নতুন এক বাস্তবতা শুরু হয়। 30 পার হওয়ার পর বেশিরভাগ নারীরই সংসার গড়ে ওঠে, সন্তান আসে, দায়িত্ব বেড়ে যায়। কেউ হয়তো দু তিন সন্তানের মা হয়ে যান, অথচ মনের গভীরে লুকিয়ে থাকে সেই চঞ্চল কিশোরী মন, যে মন হাসতে জানত, নির্দ্বিধায় স্বপ্ন দেখতে জানত। সে মন আজও বেঁচে আছে, কিন্তু সমাজ তাকে প্রকাশ করতে দেয় না। সংসারের নিয়ম, দায়িত্ব আর শৃঙ্খলার চাপের ভিড়ে নারীকে প্রতিদিন নিজের ভিতরের মানুষটিকে দমন করতে হয়। দিনের সব কাজ শেষ হলে, রান্নাঘর নিভে গেলে, অফিসের ফাইল গুছিয়ে রাখা হলে, যখন ঘর ভরে ওঠে নীরবতায়, তখন মনের কোণে জমে ওঠে না পাওয়া গল্পগুলো। যেসব বন্ধুত্ব একসময় প্রাণের সমান ছিল, সেগুলো আজ কেবল স্মৃতির পাতায় আটকে আছে। এই বয়সে নারী এক অদ্ভুত নস্টালজিয়ায় ভোগেন। শৈশব, কৈশোর, কলেজ জীবন, প্রথম প্রেম এবং হারানো কোনো মানুষ অকারণেই ফিরে আসে মনে। আয়নার সামনে দাঁড়ালে নিজের প্রতিচ্ছবিকেই অনেক সময় অচেনা লাগে। ঝরে যাওয়া চুল, মুখের বলিরেখা, শরীরের বাড়তি মেদ, সব মিলিয়ে এক সময়কার মেদহীন সুন্দরী শরীরটা এখন কেবল স্মৃতিরই অংশ। তাই অনেক নারী সাজগোজ, শাড়ি তাই অনেক নারী সাজগোজ, শাড়ি কিংবা গয়নায় নিজেকে লুকিয়ে ফেলেন। আসলে এটা আত্মপ্রেম নয়, বরং বিষণ্ণতা ঢাকার উপায়। 30 পেরোনো নারী প্রেমের খোঁজে থাকেন না, তারা চান একজন শ্রোতা, যে বিচার না করে, শাসন না করে কেবল মন খুলে শোনাবে তার সব কথা। সংসারের মানুষটির মধ্যেই তারা খুঁজে ফেরেন সেই হারানো ভালোবাসা। চোখের তারা হয়ে থাকার ইচ্ছে আবারও জাগে, অথচ বাস্তবতা কানে কানে বলে যায় সব কিছু আর আগের মতো হবে না। এই বয়সে বাবা মায়ের অভাব ভীষণভাবে অনুভূত হয়। যাদের বাবা মা বেঁচে আছেন, তারাও অনেক সময় মেয়ের অতিরিক্ত চাওয়াকে গ্রহণ করেন না, অথচ ভেতরে ভেতরে সেই নারী এখনও বাবা মায়ের কোলে মাথা রাখতে চায়। অন্যদিকে সমাজও অযথা তাকে নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে।
সে যদি অবিবাহিতা হয়, সন্তান না থাকে কিংবা বিবাহ বিচ্ছিন্ন হয়, অথচ সংসার সামলানো, সন্তান লালন পালন আর কর্মজীবনের চাপ সামলে ক্লান্ত হয়ে পড়া নারীটির মনের খবর রাখে কয়জন? কে জিজ্ঞাসা করে, আজ তোমার শরীরটা কেমন আছে? আজকের দিনে নারীরা অর্থনৈতিকভাবে স্বাধীন হয়েছেন, কিন্তু 30-এর পর এসে বোঝা যায় শুধু অর্থনৈতিক স্বাধীনতা যথেষ্ট নয়। অর্থ থাকলে সময় থাকে না, সময় থাকলে অর্থ থাকে না। আর সমাজের অদৃশ্য শেকল আজও নারীর মানসিক স্বাধীনতাকে আটকে রাখে। এই বয়সে নারী শিখে যায় চুপচাপ কষ্ট সহ্য করতে। একসময় যে সামান্য আঘাতেই কেঁদে ফেলতো, সে এখন চোখের জল আড়াল করে রাখে। স্বপ্ন দেখা যে মেয়েটির অভ্যাস ছিল, সে এখন ভারসাম্যের খাতিরে নিজের স্বপ্ন বিসর্জন দেয়। সন্তান জন্মের ধকল, শরীরের যন্ত্রণা, নিদ্রাহীন রাত, সব কিছু সহ্য করেও সংসারের চাকাকে সচল রাখে সে। অথচ পরিবারের অন্য কেউ অসুস্থ হলে সেটাই বড় খবর হয়, কিন্তু নারীর কষ্টকে তুচ্ছ মনে করা হয়। 30 পেরোনো নারীর আসল চাহিদা খুব সামান্য, একটু যত্ন, একটুখানি ভালোবাসা, একটু বোঝাপড়া। কেউ যদি শুধু বলে, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে বা তুমি অনেক কষ্ট করো, এইটুকুই তার কাছে অমূল্য প্রাপ্তি। সমাজ তাকে নানা নামে ডাকে, মা, স্ত্রী, কর্মজীবী, নারী। কিন্তু ভেতরের মানুষটাকে আমরা কয়জন সত্যি চিনি? এই বয়সের নারীরা শুধু দায়িত্ব নয়, প্রাপ্য ভালোবাসা ও যত্নের দাবিদার। হয়তো একদিন 30 পেরোনো নারীরাও জীবনের একটা নাম হবে, যে নাম বোঝাবে নারীর শক্তি, অদম্য ধৈর্য আর আত্মিক পূর্ণতার গল্প। লেখা সংগৃহীত, পাঠে Arpita চৌধুরী।